হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি সপরিবারে। এই যে আমার ছেলেকে খেতে দিয়েছি, এই যে একটু পেঁপেটা বেশি আছে তাই বাবুর খেতে একটু কষ্ট হচ্ছে। মানে যাই দাও, বেছে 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 পাহাড় পর্বত গর্ত করে করে খেয়ে ইয়ে করে দেবে, বেছে বেছে খেয়ে নেবে, মেটে থাকুক যাই থাকুক। তো আমার কাছে অনেকেই জানতে চেয়েছো যে বুচু ইঁদুর না, অনেকে জানতে চেয়েছে ছুঁচো কি না, তারপর গিনিপিগ কি না। তো বুচু হচ্ছে ইঁদুর, মানে অ্যাকচুয়ালি হচ্ছে যেগুলো ড্রেন, যে ইঁদুরগুলো বড় বড় হাই ড্রেনে থাকে, বড় বড় ইঁদুরগুলো, ওইটাই হচ্ছে যে অ্যাকচুয়ালি বুচু, ড্রেনেরই ইঁদুর। এবার হয়তো ছোটো থেকে আমার কাছে মানুষ, ছোটো থেকে বলতে জন্ম থেকে ওর জীবনীটা অনেক বড়। বুচু না, বুচুর সাথে চিচি আছে যেটা সাদা ইঁদুর, আর ললিতা হচ্ছে যেটা বুচুরই মতো একজনকে দেখতে, ওকে ওরও একটা হিস্ট্রি আছে। কারণ ললিতাকে আমি তিনবার ছেড়ে দিয়ে এসেছি, তিনবার ছেড়ে দিয়ে এসেছি মানে অনেকটা দূরে ছেড়ে দিয়ে এসেছি। আমি বাস্কেটের মধ্যে ধরে ছেড়ে ছেড়ে দিয়ে আসি, কারণ আমি বিষ দিই না আর আঠা ইউজ করি না, কারণ আমি ছেড়ে দিলে ওরা ঠিক, মানে ওরা তো এইভাবে থাকে, ঠিক থেকে যাবে, এইভাবে ছেড়েছি। কিন্তু প্রত্যেকবারই বাড়ি চলে এসেছি, ওই জন্য ওকে আর ললিতাকে এবারে ছাড়িনি। আর ললিতা আর বুচু হচ্ছে ওরা দুই বোন, দুজনেই মেয়ে। আর এদের হিস্ট্রি হচ্ছে যে ললিতা আর চিচির মা হচ্ছে একটা, নাও তুমি নাও তুমি নাও তুমি নাও। ললিতা চিচির মা হচ্ছে যে ওদের মা ছিল একটা সাদা ইঁদুর। আমাদের পাশের বাড়িতে একজন পুষেছিল একটা সাদা ইঁদুর। তো কোনো রকমভাবে ওদের বাড়ি দিয়ে বেরিয়ে গেছিলো। বেরিয়ে যাওয়ার পর আমরা বলেছিলাম যে যাতে ওকে, মানে ও ড্রেনের মধ্যে থাকতো। এই যে আমাদের এই বাড়ির এই ফাটা ড্রেনটা দেখতে পাচ্ছ, এই ড্রেনটা যতদূর গেছে ওই পাশে ও ড্রেনের মধ্যে থাকতো। তো আমরা দুই তিনবার বলেছিলাম, তো ড্রেন থেকে ওকে তোলেনি। আর তারপর থেকে ও এই জায়গাটা দিয়ে আসতো, আমি ওকে খেতে দিতাম, এখানেই থাকতো। তো গত বছর আমার জন্মদিনের দিন 21 তারিখে হঠাৎ করে ও উঠে আসতে চাইছে, মানে বেরিয়ে আসছে। তো যখন বেরিয়ে আসছে তখন আমি ওকে আদর করছি দিয়ে তুলে নিয়ে এলাম। তো তুলে নিয়ে এসে দেখলাম যে ওর গায়ে না প্রচণ্ড পোকার ঘা হয়ে গেছিলো। তো সেই অবস্থায় কী করবো, ওই অবস্থায় ওকে তুলে আমি রাত্রিবেলা ধুনো, মানে ধুনোর আগুন করে ধোঁয়ার মধ্যে ওকে গাটা ঝেড়েছিলাম। মানে ছোটো ছোটো পোকা থাকলে না ওই ধোঁয়ার ইয়েতে পড়ে যায়। কারণ ওই রাত্রে ওকে স্নান করাইনি আমি, তারপরের দিন সকালে ওকে স্নান টান করিয়ে মানে ওকে চালের ড্রামে রেখেছিলাম। তারপর 7 দিন পর এই বুচুরা সব বাচ্চা হয়েছিল। তো আমার আর একটা পেজ ছিল, ওই পেজটাতে সব ভিডিওগুলো ছিল। 10খানা বাচ্চা হয়েছিল, মানে ফর্সা মায়ের কালো ছেলে মেয়ে। তো সবগুলো যখন একটু একটু বড় হলো, আমাদের ঘরের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, এগুলো ওরা খুঁড়ে দিচ্ছে, মাটি খুঁড়ছে, এই জন্য তখন আমরা ঠিক করেছিলাম সবাইকে ছেড়ে দেওয়া যায়। আর বুচু ও ছোটো থেকেই আমার কোলে মানুষ বলে, মানে আমার গায়ে কোলে পিঠে বলতে পারো, এই জন্য বুচুকে আমি কোনোদিনই ছাড়িনি। আবার বুচুর মেয়ে হচ্ছে যে ললিতা, মানে সাদা ইঁদুরটা, এই চিচি, বুচুর মেয়ে হচ্ছে চিচি, সাদা ইঁদুরটা। এই হচ্ছে এদের জেনারেশন, এই হচ্ছে বুচুর হিস্ট্রি। বুচু হচ্ছে ড্রেনেরই ইঁদুর, কিন্তু ও ঘরেই থাকে, কোনোদিন বাইরে বেরোয় না, এই জায়গায় পর্যন্ত কোনোদিন যায় না। সারাদিন এখানে থাকে, আর খিদে পেলে এখানে এসে মুখটা বাড়ায়, বা আমি যদি কিছু খাই তো উঠে দেখেইছো তোমরা, কেটে কুড়ে নিয়ে নেয় একদম। দেখেছো আমার ছেলেটা কিন্তু আমার কথা বলতে বলতে গুড বয় হয়ে গেছে, একদম গুড বয় হয়ে গেছে বাবা, কোনো কথা হবে না। কখন ওর ইচ্ছে হয় নিজে নিজে খেতে, কখন হয় না বোঝা মুশকিল। না না মাম্মা, ওর যখন ইচ্ছে হবে নিজে খাবে, আর যখন ইচ্ছে হবে না নিজে খাবে না। এই এখন খেয়ে নিয়ে রাত্রিবেলা চলবে ভামের সাথে যুদ্ধ। এই যে কী করেছে দরজাটা আমার ছেলে, পুরো ভেঙে দিয়েছে, ইমিডিয়েট পাল্টাতে হবে। এই টিনটা যখন কিনেছিল পুটুর বাবা বলে 300 টাকা দাম ছিল, আর আজকে গিয়েছিলো বললো 600 টাকা দাম। 300 টাকা টিন 600 টাকা হয়ে গেছে। তো পুটুর তো হয়ে গেছে খাওয়া দাওয়া, এবার বাইরে আছে চিচি বুচুরা সব আছে, এদেরকে আমাকে দিতে হবে। চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের এভাবেই ভালোবাসা দিয়ে লাভ you সবাইকে, তাই তো মাম্মা? সবাইকে লাভ you বলে দাও মাম্মা। ব্যস্ত।